চলুন আজ ঘুরে আসি বৃক্ষমেলা থেকে। মেঘলা একটা দিনে বৃক্ষমেলায় শপিং করতে কিন্তু বেশ ভালো লাগবে। আসসালামু আলাইকুম, Plants Hub-এর আরও একটি নতুন ভিডিওতে সবাইকে স্বাগত জানাই। ক্যাকটাসের দাম জানেন? সত্তর হাজার টাকা।
আর এই স্টলটায় তেঁতুল গাছের সাথে এরকম পাখির বাসাগুলো যেন এই স্টলের সৌন্দর্য আরও দ্বিগুণ করে দিয়েছে।
কি সুন্দর, তাই না? এখন এই খেজুর গাছের দাম জানেন? বৃক্ষমেলার শুরুতে খেজুর গাছের দাম ছিল দশ লাখ টাকা, তবে এখন এই খেজুর গাছটি নাকি শো করার জন্য আনা হয়েছে, সেলের জন্য আনা হয়নি, এটাই বলছে নার্সারি থেকে। আর ঘুরতে ঘুরতে বৃক্ষমেলার এই স্টলে চোখ পড়ে গেল, কতটা সুন্দর করে তারা সাজিয়েছে। ওনারা মূলত ল্যান্ডস্কেপ করে থাকেন এবং সাথে ওনাদের অনেক ধরনের ইনডোর প্লান্ট নিয়ে এসেছেন। এখানে বিভিন্ন ধরনের ইনডোর প্লান্ট ছিল। আর ঘুরতে ঘুরতে এই স্টলটায় এসে অনেকেই ছবি তুলেছে। এই প্লান্টগুলোর নাম সম্ভবত নিউজেলিয়া বা এই টাইপই একটা নাম, আমার সঠিক মনে নেই। আর এখানে অনেক ধরনের প্লান্ট ছিল। এখানে ফিলোডেন্ড্রন ছিল, মনস্টেরা ছিল, কাঠগোলাপ ছিল, অ্যাডেনিয়াম ছিল, আরও অনেক ধরনের প্লান্ট তারা এনেছে এবং তারা বিভিন্ন ধরনের ল্যান্ডস্কেপ করে থাকেন। আর আপনারা চাইলে ওনাদের থেকে ল্যান্ডস্কেপ করে নিতে পারবেন। আর বৃক্ষমেলা সম্পর্কে কিছু তথ্য দিয়ে রাখি। বৃক্ষমেলা কিন্তু তেরো তারিখ পর্যন্ত চলবে, জুলাইয়ের তেরো তারিখ পর্যন্ত। আর বোনাস স্বরূপ আরও দুই দিন এক্সট্রা করা হয়েছে, চোদ্দো পনেরো। অনেকে তেরো তারিখে স্টল বন্ধ করে ফেলবেন, আবার অনেকে চোদ্দো পনেরো তারিখ পর্যন্ত বৃক্ষমেলায় থাকবে। তো আপনারা চাইলে ঘুরে আসতে পারেন বৃক্ষমেলা থেকে। প্রত্যেকটা গাছই এখানে অনেক সুন্দর লাগছিল, অনেক সতেজ ছিল গাছগুলো। আর এখানে এই বনসাইয়ের আমার চোখ পড়ে গিয়েছিল। বনসাইয়ের পাতাগুলো দেখেছেন কতটা সুন্দর। আর ঘুরতে ঘুরতে চলে এসেছি বরিশাল নার্সারিতে। এদের এই বনসাইয়ের দাম নাকি প্রায় পাঁচ লাখের মতো। আর এখানে আরও অনেক ধরনের বনসাই ছিল, বিভিন্ন ধরনের বনসাই দেখতে দেখতে যাচ্ছিলাম। আর এখানে অনেক ধরনের ওষুধি গাছ ছিল, অনেক ধরনের গাছে ছিল, হেলিকোনিয়া ছিল। ঘুরতে ঘুরতে চলে এসেছি আরও একটা নার্সারিতে। ওদের এখানে গাছে পাখির বাসায় আমার চোখ পড়েছে। চলুন ঘুরে আসি আর আপনাদেরকেও দেখায় তেঁতুল গাছে পাখির বাসা। কি সুন্দর লাগছে দূর থেকে তেঁতুল গাছে পাখির বাসাটা। আর মেঘলা দিনে যেন খুব সুন্দর একটা পরিবেশ তৈরি করে দিয়েছে এই গাছটা। তেঁতুল গাছ, বড় একটা তেঁতুল গাছ ড্রামে সেট করা, সাথে তেঁতুল গাছে ওনারা এরকম সুন্দর করে পাখির বাসা দিয়েছে।
এখানে অনেক ধরনের গাছ ছিল, কাঠগোলাপ ছিল, আম গাছ ছিল, ডালিম গাছ ছিল, আরও অনেক ধরনের গাছ ছিল। আর এই নার্সারিটা হচ্ছে ইনার নার্সারি, আপনারা ভিজিট করতেই পারেন, নার্সারিটা বেশ সুন্দর লাগছিল। আর এরপর ঘুরতে ঘুরতে চলুন এবার যাই আরও একটা নার্সারিতে, ব্র্যাক নার্সারি। ব্র্যাক নার্সারিতে না ঘুরলে হয়, এইটা অনেক জনপ্রিয় একটা নার্সারি। তো ব্র্যাকে অনেক ধরনের ছাড় ছিল, অনেক ধরনের অফার ছিল, আর সাথে ছিল বিভিন্ন ধরনের কম্বো, এবং ওরা অনেক ধরনের ওষুধি গাছও ফ্রি দিচ্ছিল। কিছু গাছ কেনার সাথে ওষুধি গাছগুলো আপনারা কিন্তু ফ্রি নিতে পারবেন। চলুন ভিজিট করি ব্র্যাক নার্সারি। ব্র্যাক নার্সারির ইনডোরের সেক্টরটা ঘুরে আসি চলুন। ইনডোরে বিভিন্ন ধরনের মানি প্লান্ট ছিল, ছিল হয়া সহ নানা ধরনের অর্কিড। এই হয়ার প্রাইস জানেন? এটার প্রাইস আটশো টাকা। এছাড়াও আরও অনেক ধরনের হয়া ছিল এখানে। এই ছোট হয়াগুলোর প্রাইস ছিল আটশো টাকা। আরও অনেক ধরনের ছোট ছোট হয়া ছিল। হয়াগুলো কিন্তু ইনডোরেই খুব সুন্দর হয়। আর এখানে
গ্রিন লিফও ছিল। গ্রিন লিফের প্রাইস হচ্ছে তিনশো বা সাড়ে তিনশো মতো। এখানে লেখাটা নাই তাই আমি সঠিক বলতে পারছি না, তবে এমন প্রাইসই হওয়ার কথা। তো এখানে সিলভার শাটিনও ছিল, সাথে আরও অনেক ধরনের প্লান্ট ছিল। আর আমার হঠাৎই চোখ পড়ে গেল এই ফার্নে, নিয়ন টাইপ একটা কালার ফার্ন, সাথে এখানে একটা পদ্ম পুকুর। দেখেছেন পদ্ম পুকুরটা? এখানে আমব্রেলা প্লান্ট, হেলিকোনিয়া, বাঁশ ঝাড় দিয়ে সুন্দরভাবে ডেকোরেট করা হয়েছে এই পদ্ম পুকুরটা, সাথে একটা সুন্দর ফাউন্টেন। এটা যেন ব্র্যাক নার্সারির সৌন্দর্য আরও বাড়িয়ে দিয়েছে।
এবারে ব্র্যাক নার্সারিতে আগের বারের মতোই যে কালেকশনগুলো থাকে ওগুলোই ছিল। এখানে ইনডোর প্লান্টগুলো ছিল, ছিল বিভিন্ন ধরনের ঔষধি গাছ, সাথে ফল গাছ, কিছু ফুল গাছ। প্রতিবার যেগুলো থাকে এবারও ঠিক সেগুলোই ছিল, নতুন কোনো গাছ এবার আমি দেখিনি। আর ঘুরতে ঘুরতে আরও অনেক ধরনের গাছই দেখছিলাম, তবে গাছগুলো বেশ সতেজ ছিল। কিছু গাছ রোদে একটু পুড়েও গিয়েছে, তবে আপনারা সুন্দরভাবে এখানে বেছে দামাদামি করে গাছগুলো নিতে পারবেন। আর
ব্র্যাক নার্সারির এই রাস্তাটা, সাথে এই ফাউন্টেন, পদ্মপুকুর এই নার্সারির সৌন্দর্যটা আরও বাড়িয়ে দিয়েছে। এই নার্সারিটা ভিজিট করতে করতেই হঠাৎই চোখ পড়ল বনসাইয়ের দিকে। এই বনসাইগুলোর প্রাইস পনেরোশো থেকে দুই হাজারের মধ্যে, দুই বা তিনের মধ্যেই পেয়ে যাবেন। আর এখানে পাখির বাসাগুলোতে ওরা ডিসকাউন্ট প্রাইস দুইশো পঞ্চাশ টাকায় দিচ্ছিল।
আর এরপরে আরও একটা নার্সারিতে গেলাম, সেই নার্সারিতে ছিল বিভিন্ন ধরনের এয়ার প্লান্ট। চলুন এবার দেখি এয়ার প্লান্টগুলো। এই এয়ার প্লান্টগুলোর প্রাইস ছিল মাত্র ছয়শো থেকে সাড়ে ছয়শো টাকার মধ্যে। এখানে বিভিন্ন ধরনের এয়ার প্লান্ট ছিল। আর এয়ার প্লান্টের বৈশিষ্ট্য কি জানেন? এয়ার প্লান্টগুলোতে কিন্তু কোনো মাটির প্রয়োজন হয় না, জাস্ট বাতাসে ঝুলিয়ে রাখলে এইগুলো সুন্দর হয়ে যায়। আর এখানের কালারফুল এয়ার প্লান্ট যেগুলো দেখছেন, এগুলোর কালার কিন্তু করা হয়েছে, এগুলো এয়ার প্লান্টের রিয়েল রং না।
এটা দুই লাখ টাকা মাত্র।
খেজুর গাছ দুই লাখ। কি খেজুর এটা?
বার্রি বার্রি
বাড়ি
বার্রি জাত, সৌদি আরবের খেজুর বার্রি।
বাড়ি সৌদি আরব থেকে আনা? সৌদি আরব থেকে আনা?
এটা দেশে হয়েছে, আমাদের দেশে হয়েছে।
দেশি।
এরপরে নার্সারিতে গিয়ে চোখ পড়লো বড় একটা খেজুর গাছের। এটা নাকি সৌদি আরব জাতের খেজুর, আর গাছ ভর্তি অনেক অনেক খেজুর, যেন মনে হচ্ছে এখনই পেরে পেরে খেয়ে ফেলি। এই খেজুর গাছের প্রাইস নাকি বৃক্ষমেলার শুরুতে চাওয়া হয়েছিল দশ লাখের মতো, তবে এখন সাদেক এগ্রোর কর্মকাণ্ডে এই বৃক্ষমেলার শেষের সময়ে এখন বলা হচ্ছে এটা নাকি শুধুমাত্র শো করার জন্য, এটা বিক্রয়ের জন্য নয়। তো চলুন সবাই শুধু এটা দেখেই যাই, কি আর করার, যেহেতু বিক্রির জন্য নয়, দেখেই মন শান্তি। আর এইবারে বৃক্ষমেলায় গোলাপ তেমন একটা দেখলাম না, এখানে শুধুমাত্র কয়েকটা কালারের গোলাপ, আর কালার চেঞ্জিং গোলাপটাই বেশি ছিল এই মেলাতে। তো এখানে এই গোলাপের প্রাইস ছিল দেড়শো টাকা থেকে চারশো টাকার মধ্যে। দামাদামি করে আপনারা কিনতে পারেন গ্রিনস্কেপ নার্সারি থেকে। আর এখানে মধুমালতী গাছ ছিল। আর বৃক্ষমেলায় আরও একটা নার্সারিতে এসে গেলাম। এই নার্সারিতে বিভিন্ন ধরনের ঔষধি গাছ ছিল, আরও বিভিন্ন ধরনের গাছই ছিল এখানে। তো এটা হচ্ছে বরিশাল নার্সারি। এখানে পিঙ্ক পুডিকা ছিল, আরও বিভিন্ন ধরনের রঙন ছিল, আরও অনেক গাছ ছিল। তো আরও একটা নার্সারিতে এসে গিয়েছি। এই নার্সারিতে অর্কিড ছিল। অর্কিডের প্রাইস ছিল কিন্তু মাত্র ছয়শো থেকে আটশোর মধ্যে। আর এটার প্রাইস জানেন, এই বড় বড় জাম্বু আকৃতির ক্যাকটাসের প্রাইস ছিল সত্তর হাজার করে। আর এই বনসাইটা শুধুমাত্র শো করার জন্যই ওনারা নাকি এটা সেল করবেন না। তো চলুন ঘুরতে থাকি, আরও দেখতে থাকি বৃক্ষমেলায় কি কি গাছ এসেছে। তো এবার ঘুরতে ঘুরতে আরও একটা নার্সারিতে চলে এসেছি, আশুলিয়া নার্সারি। ওরা কিন্তু এরকম জেট প্লান্ট বনসাই করেছে। জেট প্লান্ট বনসাইয়ের প্রাইসটা আমার শোনা হয়নি, তবে বেশ সুন্দর লাগছিল জেট প্লান্টের বনসাই। আর ওদেরকে বয়স জিজ্ঞাসা করলাম, ওরা বলল আট দশ বছরের মতো হবে বয়স। আর এখানে এই আম গাছগুলোতে চোখ গেল। এই আম গাছগুলোর প্রাইস জানেন? ড্রাম সেটিং বড় বড় এই আম গাছগুলোর প্রাইস হচ্ছে পনেরো হাজার করে। প্রত্যেকটা গাছের প্রাইস পনেরো হাজার করে এখানে ছিল এই বিসমিল্লা নার্সারিতে। তো এই নার্সারিতে দামাদামির সুযোগও কিন্তু ছিল, অনেকেই দামাদামি করে নিতে পারবেন এই আম গাছগুলো। আর এরপর আরও ঘুরছিলাম, দেখছিলাম কি কি এসেছে এবারের বৃক্ষমেলায়। হঠাৎই চোখ পড়লো এই মাটির টবগুলোর স্টলে। এখানে বিভিন্ন ধরনের বিভিন্ন সাইজের এবং ডিজাইনের মাটির টব ছিল। টবগুলোর প্রাইসও কিন্তু অনেক কমেই ওরা দিচ্ছিল। আর এখানে আরও একটা নার্সারিতে দেখি করম চা, করম চা, লটকন, আরও অনেক ধরনের ফল গাছ ছিল এখানে। এই লটকনগুলোর প্রাইস হচ্ছে বারো হাজার করে আর ড্রাম সেটিং সহ। আর এখানে রুবি লঙ্গন নামে একটা ফল গাছ ছিল, আর সেটার প্রাইস এই ড্রাম সেটিং এই রুবি লঙ্গনটার প্রাইস নাকি পঞ্চাশ হাজার টাকা। আর ছোট ছোট গাছ ছিল রুবি লঙ্গনের, সেটার প্রাইস হচ্ছে পাঁচ থেকে দশ হাজারের মধ্যে। আর ওদের ইনডোরেরও কিন্তু অনেক ধরনের কালেকশন ছিল। এখানে বিভিন্ন ধরনের ইনডোর প্লান্ট ছিল।
এই ইনডোর একদম টপ সেটিং গাছের প্রাইস বারোশো করে ওরা চাচ্ছিল প্রত্যেকটা। আর এই প্লান্টটা কিন্তু বেশ নরম ছিল, যেহেতু বাইরের দেশের, এটা আমাদের দেশে ঠিক কতটুকু টিকবে এটা সঠিক আমি বলতে পারছি না, তবে আমার কাছে এটা খুব আকর্ষণীয় মনে হয়েছিল। আর এখানে কিন্তু অর্কিডও ছিল, বিভিন্ন ধরনের অর্কিড। আর অর্কিডের প্রাইস ওরা ছয়শো থেকে দুই হাজারের মধ্যে চাচ্ছিল প্রত্যেকটা। আর এখানে ভেরিগ্রেটেড মনস্টেরা ছিল, মনস্টেরা ডেলিসিওসা সহ আরও অনেক ধরনের মনস্টেরা। আর অর্কিডগুলো বেশ সুন্দর লাগায় আমি বারবার অর্কিডের দিকেই দেখছিলাম। এরপর ঘুরতে ঘুরতে আরও একটা নার্সারিতে চলে এসেছি। এই নার্সারিতে বিভিন্ন ধরনের ফলজ এবং বনজ গাছ ছিল। এখানে গাছগুলো বেশ কম দামেই ওরা সেল করছে, বনজ গাছ এবং ফলজ বিভিন্ন ধরনের গাছ। এখানে কদবেলও ছিল, কদবেল ড্রাম সেটিং, আম গাছ, এখানে আমলকি ছিল। তারপর এই করমচাতে চোখ পড়লো। করমচাগুলো কিন্তু আমাদের দেশে প্রসেস করে চেরি হিসেবে সেল করা হয়। আর এখানে এই ফুলগুলো, মসুন্ডাগুলোও কিন্তু ছিল। এখানে অ্যাভোক্যাডোও ছিল, ছিল বিভিন্ন ধরনের বিভিন্ন কালারের রঙ্গন, সাথে আম গাছ, খেজুর গাছ সহ আরও অনেক ধরনের গাছ।
হঠাৎই চোখ পড়লো একটা বড় লাল রঙ্গনের দিকে। রঙ্গনটা একদম গাছ ভর্তি হয়েছে, কি সুন্দর লাগছে তাই না?
এবারের বৃক্ষমেলায় মাটির টবের পাশাপাশি প্লাস্টিক টব এবং জুট সামগ্রীও কিন্তু চলে এসেছে। এই যে এই স্টলটাতে বিভিন্ন ধরনের জুট সামগ্রী ছিল, জুট রাগ ছিল এবং জুট ব্যাগ ছিল। আর এবারের এই স্টলটায় ছিল মধু।
আর এর
পরের স্টলে ছিল বিভিন্ন ধরনের কম্পোস্ট, ঔষধ এবং টব। আর হঠাৎই চোখ পড়লো অঞ্জলিকাতে কত সুন্দর একটা প্রজাপতি বসেছে। সাদা একটা প্রজাপতি নাচানাচি করছে ফুল গাছে। কি সুন্দর লাগছে এই দৃশ্যটা। আর এই স্টলে কিন্তু ড্রাম সেটিং একটা আঙুর গাছ ছিল, আর সেই আঙুর গাছটাই এখন আপনাদেরকে দেখায়। এই আঙুর গাছটা কিন্তু একদম আঙুর সহ ছিল। গাছে অনেকগুলো ঝোলা ঝোলা আঙুর ছিল, আঙুরগুলো ঠিক ঝুলে ঝুলে আছে। আর এই গাছের সাথে আরও একটা গাছ দেখলাম, এখানে এই ড্রাগন ফ্রুটটা চোখে পড়লো। এগুলো একদম ড্রাম সেটিং, প্রত্যেকটা গাছের প্রাইস ছিল দশ থেকে পনেরো হাজারের মতো। আর এরপর ঘুরছিলাম আর দেখছিলাম আর কি কি আছে এবারের বৃক্ষমেলায়। আর এখানে হঠাৎই চোখ পড়লো নন্দিনীতে। এই নন্দিনীগুলোর প্রাইস ছিল কিন্তু তিনশো করে। আর এই স্টলে বিভিন্ন ধরনের ইনডোর প্লান্টও ছিল। আর নন্দিনীকে কেন জানি ওরা বলছিল বারো মাসি, তবে নন্দিনী কিন্তু মোটেও বারো মাসি নয়। নন্দিনী মূলত গ্রীষ্মকালীন একটা ফুল এবং এটা খুব জলদি মরে যায়, বেশি দিন বাঁচে না। এবারে আমি অনেকগুলোই নন্দিনী এনেছিলাম, কিন্তু বৃষ্টির জন্য নন্দিনীগুলোকে বাঁচাতে পারিনি। আর আমার অনেক কাস্টমারও জানিয়েছেন যে তাদেরও গাছের সেম অবস্থা। তো চলুন আরও ঘুরতে থাকি, দেখতে থাকি বৃক্ষমেলায় কি কি নতুন নতুন গাছ এসেছে। এখানে ঘুরতে ঘুরতে আরও একটা নার্সারিতে চলে এসেছি। এখানে ছিল বিভিন্ন ধরনের বাগান বিলাস এবং প্রায় প্রত্যেকটা নার্সারিতেই ফুল, ফল আর বাগান বিলাস এগুলো ছিলই। আর এইটা হচ্ছে এই নার্সারির একমাত্র প্লাস্টিক টবের স্টল। এটা হচ্ছে টেল টবের স্টল, মানে আরএফএল এর। এখানে প্রত্যেকটা এমআরপি যেটা ছিল টবের সেই প্রাইসে সেল হচ্ছিল। আর এখানে মাটির আরও একটা স্টল ছিল, মাটির বিভিন্ন ধরনের সামগ্রী এখানে ছিল, আর সাথে ছিল বিভিন্ন ধরনের শিকা। তো এই তো ঘুরতে থাকছি আর দেখাচ্ছি আপনাদেরকে বৃক্ষমেলা পুরোটা। আর যারা যারা যাননি, বৃক্ষমেলা কিন্তু প্রায় শেষের দিকে, ঘুরে আসতে পারেন বৃক্ষমেলায়। তেরো, চোদ্দো, পনেরো এই তিন দিন হচ্ছে বৃক্ষমেলার লাস্ট তিন দিন। আর হঠাৎই চোখ পড়লো এই স্টলটাতে। এটাও কিন্তু ল্যান্ডস্কেপের একটা স্টল। ওরা বিভিন্ন ধরনের ডিজাইন এবং ল্যান্ডস্কেপ করে থাকেন। এটা কিন্তু বেশ ফটোজেনিক একটা প্লেস, তাই না? কতটা সুন্দর লাগছে। এখানে কিন্তু অনেকেই দেখলাম এসে এসে পিকচার তুলে তুলে যাচ্ছিল। এখানে বড় একটা কাঠগোলাপের গাছ ছিল, সাথে বিভিন্ন ধরনের ওরা সেট আপ করেছে, সেগুলোরই প্রদর্শন ছিল এই স্টলটাতে। আপনারা চাইলেই যারা যারা বিভিন্ন ধরনের ল্যান্ডস্কেপ সার্ভিস নিতে চান তারা নিতে পারেন এই বৃক্ষায়ন গার্ডেনিং থেকে। আর তারপরে আরও একটা ল্যান্ডস্কেপের প্রজেক্টের একটা স্টল ছিল। এই স্টলটা পুরোটাই শো করার জন্য এবং এই স্টলটাতে অনেক ছবি তোলা হচ্ছিল, যার কারণে স্টলটা ওরা রশি দিয়ে বেঁধে রেখেছে যাতে ভেতরে কেউ যেতে না পারে। আর এখানে বিভিন্ন ধরনের হেলিকোনিয়া ছিল। এই হেলিকোনিয়াটা দেখেছেন? এটাকে বলা হয় প্যারট হেলিকোনিয়া। দেখতে একদম মনে হচ্ছে পাখি বসে আছে। আর এই জবা সহ এই স্টলটাতে ছিল অ্যাডেনিয়াম, বিভিন্ন ধরনের অ্যাডেনিয়াম, বিভিন্ন প্রাইসের অ্যাডেনিয়াম। এখানে অ্যাডেনিয়ামের প্রাইস শুরু হয়েছে দুশো টাকা থেকে। দুশো টাকা হচ্ছে সিঙ্গেল পেটালের, আর বড়গুলোর দাম প্রায় দশ হাজার টাকার মতো। দুশো থেকে দশ হাজার টাকার মধ্যে এখানে পেয়ে যাবেন বিভিন্ন ধরনের অ্যাডেনিয়াম। আর এই স্টলটাতে ছিল বিভিন্ন ধরনের ফুল। আর এখানে মধুমালতীতে আমার চোখ পড়েছে। এই মধুমালতীগুলো কিন্তু সুগন্ধি হয়। আর এই স্টলটায় দেখলাম একটা বড় বনসাই। এই বনসাইয়ের নাম হচ্ছে পডোকার্পাসের বনসাই। আর এটার ছোট ছোট গাছ আছে কিনা জিজ্ঞাসা করেছিলাম, ওরা অনেক ছোট ছোট প্রায় আট নয় ইঞ্চির এক ডালের গাছ দেখিয়েছিল এবং সেগুলোর প্রাইস ছিল প্রায় ছয়শো থেকে এক হাজারের মধ্যে। তবে আমার মনে হয়নি যে ছয়শো থেকে এক হাজারের মধ্যে ছোট গাছগুলো নেওয়া যায়। আর এই গাছটার নাম হচ্ছে নীলঘণ্ট। অনেক অনেক পাতা হয় কিন্তু এই গাছে, আর ফুলগুলো নীল কালারের ঘন্টার মতো, যার কারণে এটার নাম হচ্ছে নীলঘণ্ট। এইটার প্রাইস ছিল একদম ড্রাম সেটিং আট হাজার টাকা। ওরা দশ হাজার চেয়েছিল, তবে আট হাজার হলেই দিয়ে দিবে এই গাছটা। আর এরপরে এখানে কিন্তু বেশ কিছু স্টল বসেছিল। এটাও হচ্ছে ঘিয়ের স্টল ছিল, ঘি সহ নানা ধরনের ড্রাই ফ্রুট, মধু। আর ওনারা বলছিলেন ঘিগুলো নাকি অনেক খাঁটি এবং অনেক ভালো, ওরা ঘ্রাণও আপনাকে খুলে দেখিয়ে দিবে। আর ওনারা কিন্তু বলেছিল যে যদি ঘি নষ্ট হয় তাহলে আপনাকে একদম বৃক্ষমেলার লাস্ট দিন ফিরিয়ে দিবেন, কোনো সমস্যা নেই। আর ঘুরতে ঘুরতে আরও একটা স্টলে চলে এসেছি। এখানে তেঁতুলের বনসাইয়ের দিকে আমার নজর পড়েছে। কি সুন্দর বনসাই, মাশাআল্লাহ। আর এখানে বিভিন্ন ধরনের হয়া সহ বিভিন্ন স্যাকুলেন্টও ছিল। হয়াগুলোর প্রাইস ছিল অনেক বেশি, আমার কাছে মনে হচ্ছে প্রাইসটা একটু বেশি। আর এখানে স্টেপলিয়াও ছিল, বিভিন্ন ধরনের স্টেপলিয়া, ওরা কালারগুলো একদম ফটোতে অ্যাড করে দিয়েছে।
আর এই হয়াগুলোর প্রাইস ছিল বারোশো করে, প্রত্যেকটা হয়ার প্রাইস বারোশো। আর এখানে কিন্তু ছোট ছোট মাত্র দুই একটা করে কলি আসা শুরু করেছে। এই তো এটা ছিল এই স্টল ভিজিটটা। আর এবার বনরূপা নার্সারিটা ভিজিট করে সামনের দিকে এগিয়ে যাচ্ছি। এখানে আরও অনেক ধরনের নার্সারি ছিল, অনেক অনেক স্টল বসেছে। আর চট করে চলে গেলাম বৃক্ষ মেলার এই কাঠগোলাপের রাজ্যে। এটা কোন নার্সারি হতে পারে বলেন তো? এটা হচ্ছে গাছের ফেরিওয়ালা। তারা কিন্তু বিভিন্ন ধরনের সার্ভিস দিয়ে দিচ্ছে এখন। এখানে এই ফুলসহ কাঠগোলাপগুলো পাবেন এবং ফুল ছাড়া বিভিন্ন জাতের কাঠগোলাপও আছে। তারা কিন্তু বৃক্ষমেলায় বিভিন্ন ধরনের ছাড় দিয়েছে। এই ফুল ছাড়া কাঠগোলাপগুলো ওরা একদম আইডি কনফার্ম করে ফুল ছাড়া কিছু কাঠগোলাপ দিচ্ছে, যেগুলোর প্রাইস হচ্ছে পাঁচশো করে প্রতিটি। আর এখানে বিভিন্ন ধরনের বাগান বিলাসও ছিল। এরপরে ঘুরলাম এই ফয়সাল নার্সারিতে। এখানে ফয়সাল ভাইও কিন্তু ছিল। যাই হোক, এই ফয়সাল নার্সারিটাও ঘুরে এলাম। সবার লাস্টের দিকে ফয়সাল নার্সারি স্টলটা ছিল। আর সবার লাস্টে আরও একটা নার্সারি ছিল, এটা ঘুরেই আমি আমার নার্সারি ভিজিটটা শেষ করে দিব। আর বৃক্ষমেলা ঘোরার এটাই হচ্ছে সর্বশেষ নার্সারি। এখানে বিভিন্ন ধরনের গাছের পাশাপাশি ওরা অনেক ওয়েল ডেকোরেট করায় অনেকে এসে এসে ছবি তুলছিল। এখানে কিন্তু আপনারা কাঠগোলাপ পাবেন, পাবেন বিভিন্ন ধরনের ইনডোর, আউটডোর এবং আরও অনেক ধরনের ফলজ গাছ। খুব সুন্দর করে ওরা এখানে ইনডোর সেকশনটাও আলাদা করে দিয়েছে। তো এই যে এই ছিল আজকের ভিজিট। আর এখানে কিন্তু আপনারা চলে আসতে পারেন পনেরো তারিখ পর্যন্ত। তেরো তারিখ পর্যন্ত মেলার অফিসিয়াল ডে, আর পনেরো তারিখ হচ্ছে মেলার বোনাস ডে হিসেবে দেওয়া হয়েছে। অনেক নার্সারি পনেরো তারিখ পর্যন্ত খোলা থাকবে। আর বৃক্ষ মেলাটা কিন্তু বসেছে আমাদের আগে যেখানে বাণিজ্য মেলা হতো ঠিক সেই জায়গায় আগারগাঁয়ে, একদম চীনমৈত্রীর পাশেই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এ পর্যন্তই।